আসসালামু আলাইকুম। সম্প্রতি কফি এবং অ্যাট্রিয়াল ফিব্রিলেশন এই বিষয়ে জামা মানে জার্নাল অফ আমেরিকান মেডিকেল অ্যাসোসিয়েশনে একটা খুব চমৎকার আর্টিকেল প্রকাশিত হয়েছে। আজকে আমরা সেই বিষয়ে কিছু আলাপ করব। এখানে এই স্টাডিটির বিস্তারিত ডায়াগ্রাম আকারে দেওয়া হয়েছে, তবে আমি এ সম্পর্কে পরে আসছি। আসুন আগে কিছু প্রাথমিক কথাবার্তা বলে নেই। প্রথমে প্রশ্নটা কি? প্রশ্নটা হচ্ছে যে আমরা অনেকে মনে করি যে যাদের হৃদরোগ আছে, এখন হৃদরোগের তো অনেক রকমের ধরন, এর ভিতরে হৃদস্পন্দন বা হার্টের রিদমের যে সমস্ত সমস্যা হয় তার ভিতরে খুব কমন একটা সমস্যা হচ্ছে অ্যাট্রিয়াল ফিব্রিলেশন। এখন এই অ্যাট্রিয়াল ফিব্রিলেশন বিষয়টা কি? আপনারা জানেন যে আমাদের মানে মানুষের হৃৎপিণ্ডে চারটে কুঠুরি থাকে। বলতে পারেন যে ওপর তলায় দুটো কুঠুরি আর নিচ তলায় দুটো কুঠুরি। তো ওপরের দুটোকে আমরা বলি অলিন্দ, অলিন্দ মানে লেফট অ্যাট্রিয়াম এবং রাইট অ্যাট্রিয়াম। আর নিচের দুই কুঠুরিকে বলি আমরা ভেন্ট্রিকল, নিলয়, বাম নিলয় এবং ডান নিলয়। তো হার্টের যে গঠন, সেখানে হার্টের বাইরে একটা ফাইব্রাস আবরণী থাকে, তারপরে হার্টের মাসল থাকে, আর একদম ভিতরে থাকে আবরণী কলা। এবং আপনারা সবাই জানেন যে হার্ট হচ্ছে আমাদের পাম্প, রক্ত পরিসঞ্চালনের পাম্প। এখন এই পাম্প করাটা ছন্দময়, অর্থাৎ একটা নির্দিষ্ট হার এবং ছন্দে আমাদের হৃৎপিণ্ড নিয়মিত স্পন্দিত হচ্ছে। এখন এই স্পন্দন কোত্থেকে আসে? এটা কিন্তু এক ধরনের বৈদ্যুতিক তরঙ্গ বা ইলেকট্রিক পরিবহনের মতো কাজ করে। এখন এই ছন্দের উৎপত্তি হয় সাইনোঅ্যাট্রিয়াল নোডে এবং সেখান থেকে এটা এভি নোড, অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোড হয়ে ভেন্ট্রিকুলে ছড়িয়ে পড়ে।
তো যখন হৃৎপিণ্ডের এই ছন্দ উৎপন্ন হওয়া এবং পরিবহনে সমস্যা হয়, তখন আমাদের হৃৎপিণ্ডের ছন্দহীনতা দেখা দেয়। এখন ছন্দহীনতা হতে পারে যে হৃদস্পন্দনের হার বেড়ে যাওয়া বা কমে যাওয়া। যখন বেড়ে যায় তখন আমরা বলি যে ট্যাকিকার্ডিয়া হয়েছে, যখন কমে যায় তখন বলি যে ব্র্যাডিকার্ডিয়া হয়েছে, মানে হার্ট রেট কমে গেছে। আর যদি এই স্পন্দনের ছন্দ শুধু হারই নয়, এর গতিও কমা বাড়া করে, তখন সেটা হয়ে যায় রিদমের সমস্যা, মানে ছন্দ পতন হচ্ছে। এখন এই ছন্দ পতন হওয়ার ফলে যে সমস্ত সমস্যা হতে পারে তার ভিতরে একটা খুবই পরিচিত সমস্যা হচ্ছে অ্যাট্রিয়াল ফিব্রিলেশন, যখন হার্টের রেট এবং রিদম দুটোই দারুণভাবে বিঘ্নিত হয়। তো সেই অ্যাট্রিয়াল ফিব্রিলেশন হলে দেখা যায় যে রক্ত পরিসঞ্চালনে সমস্যা হচ্ছে, সেখান থেকে নানান ধরনের কমপ্লিকেশন, হার্ট ফেল করে যেতে পারে, সেখান থেকে স্ট্রোক হয়ে যেতে পারে, কারণ তখন অ্যাট্রিয়ামের ভিতরে রক্ত জমাট বেঁধে সেটা এম্বোলাস আকারে ছড়িয়ে পড়তে পারে। তো সুতরাং অ্যাট্রিয়াল ফিব্রিলেশন একটা জটিল সমস্যা, যেটা একটা গুরুত্বপূর্ণ সমস্যা। এখন বলা হয় যে আপনি যদি সিগারেট, চা, কফি এগুলি খান তাহলে হার্টের স্টিমুলেশন হয়, মানে হার্ট বেশি উদ্দীপিত হতে পারে। তো সিগারেট তো আমরা এখন সবাইকেই মানা করি যে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সেটা বিভিন্ন পর্যবেক্ষণে এস্টাবলিশড। চা কফি দিয়ে এখন প্রচুর গবেষণা হচ্ছে, এর ভিতরে কফি খুবই একটা জনপ্রিয় পানীয়। তো অনেকেরই মনে সন্দেহ যে যদি বেশি কফি খাই তাহলে তো হৃৎপিণ্ডের সমস্যা হতে পারে। কি সমস্যা হতে পারে? যে অ্যাট্রিয়াল ফিব্রিলেশন বেড়ে যেতে পারে। এই জন্য চিকিৎসকদের সবসময়ই একটা পরামর্শ থাকে যে যাদের হৃদরোগ আছে তাদের কফি কম খাওয়া উচিত। তো এই আজকে যেটা নিয়ে আলোচনা করব সেখানে এই প্রশ্নেই আর কি গবেষণাটা হয়েছে যে কফি খেলে অ্যাট্রিয়াল ফিব্রিলেশন কি কমে, বাড়ে নাকি একই থাকে। তো গবেষণায় কি বলছে সেটাই আমরা দেখব। তো এই পরীক্ষাটা করা কেন এত জরুরি হলো? জরুরি হলো যে অ্যাট্রিয়াল ফিব্রিলেশন খুবই কমন একটা সমস্যা। শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রের হিসাব হচ্ছে যে প্রায় 1 কোটি মানুষের অ্যাট্রিয়াল ফিব্রিলেশন আছে মোট জনসংখ্যার। তো সেই হিসাবে দেখতে গেলে সারা দুনিয়াতেই অ্যাট্রিয়াল ফিব্রিলেশনের রোগীর সংখ্যা অনেক। আর কফিও খুব একটা জনপ্রিয় পানীয়, সুতরাং একটা পরিষ্কার প্রমাণ দরকার যে কফি অ্যাট্রিয়াল ফিব্রিলেশনের জন্য কি ক্ষতিকর নাকি ক্ষতিকর নয়, সেই জন্যই পরীক্ষাটা করা আর কি। তো কিভাবে করা হলো? এটা একটা র্যান্ডমাইজড কন্ট্রোল ট্রায়াল। এখানে একটা ছক দেওয়া আছে যে এই পরীক্ষায় যে যাদের উপরে পরীক্ষা করা হয়েছে তাদেরকে প্রথমে দুটো ভাগ করে নেওয়া হয়েছে। এক ভাগে ছিল যারা কফি নিয়মিত খেয়েছে, পান করেছেন, আর এক দল হচ্ছে যারা কফি পান করেন নাই, কফি বর্জন করেছেন, এবং তাদের উপরে 6 মাস ধরে পর্যবেক্ষণ করা হয়েছে। আর এই পরীক্ষায় যারা অংশগ্রহণ করেছেন তাদের আগে অ্যাট্রিয়াল ফিব্রিলেশন ছিল এবং তাদের অ্যাট্রিয়াল ফিব্রিলেশনকে বিভিন্নভাবে চিকিৎসা করা হয়েছে। অনেককে, সবাইকেই কার্ডিওভার্সন দিয়ে স্বাভাবিক রিদমে ফিরিয়ে আনার পরে এই পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য ডাকা হয়েছে। তো কারা অংশ নিলেন? এখানে এই ট্রায়ালে মোট 200 রোগী অংশগ্রহণ করেছেন। তাদের গড় বয়স 69 বছর। তিনটা দেশে, মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা এবং অস্ট্রেলিয়ার 5টা হাসপাতালে এই গবেষণাটা হয়েছে। তো ফলাফল কি পাওয়া গেল? এখানে দেখানো হয়েছে ফলাফল যে কফি গ্রুপে অ্যাট্রিয়াল ফিব্রিলেশন মানে 6 মাসে যারা অংশগ্রহণ করেছেন তাদের, যাদের ভিতরে কফি পান করেছেন তাদের মধ্যে 47%, শতকরা 47 জনের অ্যাট্রিয়াল ফিব্রিলেশন হয়েছে। কিন্তু যারা কফি ছেড়ে দিয়েছেন তাদের মধ্যে 64%। তো ফলাফলের অর্থ দাঁড়াচ্ছে যে কফি পান করার চাইতে কফি পান না করাটাই ঝুঁকিপূর্ণ, অর্থাৎ যারা কফি ছেড়ে দিলেন তাদেরই অ্যাট্রিয়াল ফিব্রিলেশন বেশি হচ্ছে। সুতরাং বলা যায় যে কফি সেবন করলেই অ্যাট্রিয়াল ফিব্রিলেশন আবার হওয়ার সম্ভাবনা কম, কিন্তু কফি ছেড়ে দিলে অ্যাট্রিয়াল ফিব্রিলেশন হওয়ার সম্ভাবনা বেশি। গবেষণার ভাষায় যেটাকে বলা হচ্ছে যে যারা কফি ছেড়ে দিয়েছেন তাদের 39% কম ঝুঁকি, লোয়ার হ্যাজার্ড অফ রিকারেন্স, এবং রেশিও হচ্ছে 0.61 এবং সিগনিফিক্যান্ট কনফিডেন্স ইন্টারভাল, পরিসংখ্যানের ভাষায় যেটাকে গুরুত্বপূর্ণ হিসাবে বিবেচনা করা হচ্ছে।
তো গবেষণার মানে কি দাঁড়ালো তাহলে? কফি কি আসলে সম্পূর্ণ নিষিদ্ধ করা উচিত, নাকি কফি পান করা উচিত? আপাতত গবেষকদের বক্তব্য হচ্ছে যে 1-2 কাপ কফি প্রতিদিন পান করা যাদের অ্যাট্রিয়াল ফিব্রিলেশনের চিকিৎসা করা হয়েছে তাদের জন্য তেমন ক্ষতিকর কিছু নয়। তবে অবশ্যই ব্যক্তিভেদে এর পার্থক্য হবে। এই জন্য প্রত্যেকেই কফি পান করার আগে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন। তবে গবেষণার ফলাফল বলছে যে ব্যাপারটা আগে যেরকম খারাপ মনে করা হতো অতটা খারাপ হয়তো নয়। তো এই পরীক্ষার কিছু অবশ্য সমস্যা রয়েছে, যেমন মাত্র 200 জনের উপরে পরীক্ষা করা হয়েছে। তো 200 জন অ্যাট্রিয়াল ফিব্রিলেশনের রোগী একটা ট্রায়ালে পাওয়াও কিন্তু সহজ ব্যাপার নয়। আর একটা বিষয় হচ্ছে যে এটা একটা ওপেন লেভেল পরীক্ষা, মানে যারা কফি ছেড়ে দিয়েছেন অথবা যারা কফি খেয়েছেন তারা সবাই জানতেন যে আমি কফি খাচ্ছি অথবা আমি কফি খাচ্ছি না। তো এই যে খাওয়া আর না খাওয়ার বিষয়টা জানা থাকলে তখন তো একটা মানসিক প্রভাব পড়তে পারে, এইটা একটা দুর্বলতা। আর একটা হচ্ছে যে যারা কফি ছেড়ে দিয়েছিলেন বলে গবেষণার সময় বলেছেন যে তারা কতটুকু সেটা মেনে চলেছেন সেটা নিয়ে অনেকে সন্দেহ করেছেন। সুতরাং বলা যায় যে আরো বিস্তারিত এবং বড় আকারের গবেষণা দরকার। তো এটাই হচ্ছে গবেষণার মূল সারমর্ম এখানে দেখানো হয়েছে জার্নাল অফ আমেরিকান মেডিকেল অ্যাসোসিয়েশনে, যেটা নভেম্বরের 9 তারিখে এই বছরে প্রকাশিত হয়েছে। খুবই চমৎকার একটা গবেষণা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে এটার তথ্যসূত্র রয়েছে, যারা আরো জানতে আগ্রহী তারা এখান থেকে পড়তে পারেন। আর thank you very much, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ এই আলোচনা শোনার জন্য। আপনাদের যদি এই আলোচনা ভালো লেগে থাকে তাহলে মন্তব্যে জানান এবং আমার ইউটিউব চ্যানেল লাইক দেন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ।